সময়ের বালুর মধ্যে থেকে উঠে আসা মিশরীয় পিরামিডগুলো মানব ইতিহাসের মধ্যে একটি অসাধারণ স্থাপত্যিক সাফল্য। কিন্তু এই প্রাচীন বিস্ময়ের মধ্যে কি কি গোপনীয়তা লুকিয়ে আছে? চলুন আমরা খুঁজে দেখি মিশরীয় পিরামিডের রোমাঞ্চকর ইতিহাস। পিরামিডের গল্প শুরু হয় ৪৫০০ বছর আগে প্রাচীন মিশরে। এই বিশাল সৌধগুলো শুধুই সমাধি ছিল না, এগুলো ছিল ক্ষমতা, আধ্যাত্মিকতা এবং জীবন ও পরজীবনের মধ্যে একটি শাশ্বত সংযোগের প্রতীক। কিন্তু কেন মিশরীয়রা পিরামিডের আকার পছন্দ করেছিল? মিশরীয়দের জন্য পিরামিড ছিল সূর্যের রশ্মির প্রতীক, আকাশ এবং পৃথিবীর মধ্যে একটি সেতু। এটি ছিল তাদের উপায় যাতে তাদের ফারাও দেবতাদের সাথে যুক্ত হতে পারেন। প্রথম পিরামিড ছিল না মসৃণ প্রতীকী আকার যা আমরা আজ চিনে থাকি। এটি ছিল স্টেপ পিরামিড অফ জোসার, যা ডিজাইন করেছিলেন প্রতিভাবান স্থপতি ইমহোটেপ খ্রিস্টপূর্ব ২৬৭০ সালে। এই নতুন ডিজাইন স্মৃতিস্তম্ভ নির্মাণের একটি যুগের সূচনা করেছিল। ইমহোটেপের উদ্ভাবন ছিল বিপ্লবী। মাস্তাবাগুলো একটির উপর একটি রেখে তারা একটি তারার দিকে সিঁড়ি তৈরি করেছিল, যা পিরামিডের সূচনা করেছিল। ৪৮১ ফুট উচ্চতায় Great Pyramid of Giza engineering এবং সঠিকতার একটি অসাধারণ উদাহরণ। ফারাও খুফুর জন্য খ্রিস্টপূর্ব ২৫৬০ সালে এটি তৈরি করা হয়েছিল এবং ধারণা করা হয় যে ২ মিলিয়নের বেশি চুনাপাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। প্রতিটি ব্লকের গড় ওজন ছিল ২.৫ টন। কিন্তু আধুনিক প্রযুক্তি ছাড়াই এই অসাধারণ নির্মাণ কিভাবে সম্ভব হয়েছিল? সাম্প্রতিক আবিষ্কারে দেখানো হয়েছে র্যাম্প এবং জল লুব্রিকেশন প্রযুক্তির সংমিশ্রণ শ্রমিকদের এই বিশাল ব্লকগুলো পরিবহন করতে সাহায্য করেছিল। এটি তাদের উদ্ভাবনী শক্তি এবং সংকল্পের প্রতীক। পিরামিডের ভেতরে কিংস চেম্বার নিজেই একটি বিস্ময়। ৫০০ মাইল দূর থেকে আনা গ্রানাইট ব্লক দিয়ে এটি তৈরি করা হয়েছিল ফারাওয়ের সার্কোফেগাস সংরক্ষণ করতে এবং তার পরজীবনের যাত্রা নিশ্চিত করতে। জনপ্রিয় ধারণার বিপরীতে পিরামিডগুলো দাসদের দ্বারা তৈরি করা হয়নি, বরং দক্ষ কর্মী এবং শ্রমিকদের দ্বারা তৈরি করা হয়েছিল, যারা কাছাকাছি গ্রামে বাস করত। এই শ্রমিকরা ভালো খাবার পেত এবং সুসংগঠিত ছিল, যা দেখায় রাজ্যের বিশাল সম্পদ এবং এই প্রকল্পের প্রতি উৎসর্গ। শতাব্দীর পর শতাব্দী পিরামিডের ডিজাইন বিবর্তিত হয়েছে। ধীরে ধীরে সেই ডিজাইন বিলীন হয়ে গেছে যেখানে মিশরের শক্তি হ্রাস পেয়েছে, কিন্তু তাদের উত্তরাধিকার এখনও বর্তমান। আজও পিরামিডগুলো পৃথিবীর মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু, রহস্য এবং অনুপ্রেরণার উৎস হয়। মিশরীয় পিরামিডগুলো শাশ্বত স্মৃতিস্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছে, মানুষের উচ্চাকাঙ্ক্ষা, সৃজনশীলতা এবং ঐশ্বরিকতার সাথে সংযোগের প্রবল প্রচেষ্টার প্রতীক হিসেবে। তাদের গল্প আপনাকে কি অনুপ্রাণিত করল? এই ঐতিহাসিক যাত্রা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় গল্পের জন্য আপনার প্রিয় পিরামিডের তথ্য মন্তব্যে জানাতে ভুলবেন না।